তুমি আল্লাহু আকবার বলে MCQ দাগাইলা, মার্ক পাইলা, হতে পারে তুমি না জানলেও যদি ঠিক জায়গায় গোল্লা পড়ে তুমি নম্বর পেয়ে যাবা। কোন বিশ্ববিদ্যালয়ে MCQ হয় এবং কোন বিশ্ববিদ্যালয়ে Written হয়, মানে যে ভর্তি পরীক্ষার প্রশ্নগুলো হয় কোথায় কোথায় MCQ হয়, কোথায় কোথায় Written হয়, এটা হয়তো তুমি জানতে চাইছো। দেখো, ঢাকা বিশ্ববিদ্যালয়ে MCQ হয়, লিখিতও হয়। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে MCQ হয়, লিখিতও হয়। খুলনা ইউনিভার্সিটিতে MCQ হয়, লিখিতও হয়। তো এবছর পর্যন্ত আমরা এমনটাই দেখছি। এখন সামনের যে সেশন আসতেছে, তোমরা যেখানে পরীক্ষা দিবা ওই জায়গায় যদি আরও কোনো কোনো বিশ্ববিদ্যালয় যোগ হয়, হতেও পারে। তবে এখন পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয় এবং খুলনা বিশ্ববিদ্যালয়ে MCQ হয়েছে, লিখিতও হয়েছে। অর্থাৎ দুটো মিলে হয়েছে, এমন না যে শুধু লিখিত বা MCQ, এমন না, ওখানে MCQ ছিল, লিখিতও ছিল। তবে এখানে কথা আছে, একটু প্রশ্নের প্যাটার্নগত জায়গায় কিছুটা ভিন্নতা আছে, মার্ক ডিস্ট্রিবিউশনে ভিন্নতা থাকবে, এটা স্বাভাবিক। প্যাটার্নে কিছুটা ভিন্নতা আছে, অর্থাৎ ঢাবিতে লিখিত প্রশ্নের যেরকম প্রশ্ন থাকে, যে নম্বরের ডিস্ট্রিবিউশন থাকে, জগন্নাথে এমন না, মিলেই না। এমনকি প্রশ্নের থট, অ্যাঙ্গেল এই জিনিসগুলোও মিলে না। তুমি যদি দেখো ঢাবিতে অনুচ্ছেদ ভিত্তিক প্রশ্ন আসে, সারমর্ম আসে, ভাব সম্প্রসারণ আসে, অনুবাদ আসে, কিন্তু জগন্নাথে এমন না। জগন্নাথে হলো ছোটো ছোটো বিষয়ের উপরে ব্যাখ্যামূলক প্রশ্ন লিখতে দেয়। আবার ধরো টপিকের উপরে একটা তোমার হচ্ছে ডিসিশন মেক করে দেয় টপিকের এসেন্স নিয়ে, তার উপরে আবার স্টুডেন্টকে লিখতে বলে। একটু টাফ আর কি, আমরা যেটাকে মননশীল প্রশ্ন বলতে পারি, অর্থাৎ চিন্তারও আরেকটু উপরে দিকে গেলে সেটা হলো মনন, একটু ডেপথে থেকে তোমার হচ্ছে প্রশ্নটা করা হয়। খুলনা বিশ্ববিদ্যালয় ওইরকম ছোটো ছোটো জিনিসের উপরে কিছুটা সংজ্ঞাধর্মী প্রশ্ন লিখতে দিছে। সো সামনে যখন পরীক্ষাগুলো হবে আরও বিশ্ববিদ্যালয় এখানে যুক্ত হইতে পারে। সো লিখিত পরীক্ষা আসার একটা যৌক্তিক কারণ হচ্ছে এটা, তুমি আল্লাহু আকবার বলে MCQ দাগাইলা, মার্ক পাইলা, হতে পারে তুমি না জানলেও যদি ঠিক জায়গায় গোল্লা পড়ে তুমি নম্বর পেয়ে যাবা, যদিও নেগেটিভ মার্কিং দিয়ে দিছে তোমার এটাকে ব্লক দেওয়ার জন্য। কিন্তু লিখিত পরীক্ষার ক্ষেত্রে তুমি যদি ওই কনসেপ্ট না জানো লিখতে পারবা না। তারপরে বাক্য কিভাবে তৈরি করা লাগে, তারপরে জ্যোতি চিহ্নের যে প্রয়োগ আছে, তোমার যে শব্দচয়ন, তুমি কম জায়গায় একটা জিনিসকে কত ভালোভাবে লিখতে পারো, এই স্কিলগুলো যাচাই করার ক্ষেত্রে লিখিত পরীক্ষা অত্যন্ত যুগান্তকারী। আশা করা যায় ভবিষ্যতে এগুলো আরও বাড়তে পারে। এবং আমরা Udvash পরিবার একদম ডেইলি থেকে শুরু করে মডেল টেস্ট পর্যন্ত সমগ্র পরীক্ষায় MCQ এবং লিখিত দুটোকে ব্লেন্ড করে তোমাদের জন্য প্রশ্ন তৈরি করবো, যাতে করে তুমি ডে ওয়ান থেকে এগুলোকে প্র্যাকটিস করতে পারো।